নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নবমীর স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন একটু বড় বড় সাইজের নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চিংড়ি মাছটাকে কেটে নেব। এর মাথার এই অংশটাকে বাদ দিয়ে দেব। এবার দানাগুলোকে পরিষ্কার করে নেব। এবারে পিঠের যে কালো সুতোটা থাকে সেটাকে বের করে নেব। এই যে এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছকে বেছে নেব। একটা বাছা হয়ে গেল, বাকিগুলো ঠিক একই প্রসেসে বেছে নেব। এবার চিংড়ি মাছকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, লবণ, আর দেব সর্ষের তেল। ভালো করে মেখে নেব। এবার এটাকে মিনিট 5 রেখে দেব ম্যারিনেট করে।
কি হয়েছে না থাকলে সে পালাবে তাহলে।
এটা রেডি হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে লাল করে ভেজে নেব। একটা বাটিতে নারকেলটাকে কুড়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার নারকেলের দুধটা বার করে নেব।
এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে হাফ টিস্পুন, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুনের মতন। ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো মতন মশলাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে 3 চামচ পোস্তকে বেটে নিয়েছি, বড় চামচের 3 চামচ। একটু মশলা ধোয়া জল দেব। ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়।
পোস্ত দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে একটু দেব চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টিস্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যে নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। ঝোলটা ফুটে উঠলেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। সবার লাস্টে দেব গরম মশলার গুঁড়ো। চিংড়ি মাছ দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে আবারও নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব নবমী স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি অত্যন্ত সহজভাবে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি নবমীর স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।